কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী, তারা আজকে বলছেন যে যেখানে নামাজ পড়া হবে সেই জায়গাটাই কিন্তু ওয়াকফ বোর্ডের হয়ে যাবে। মানে কালকে আপনার বাড়ির সামনে যদি নামাজ পড়েন, তাহলে আপনার বাড়িটাও কিন্তু ওয়াকফ বোর্ড তাদের এটা দাবি করতে পারে। আমার বাড়ির সামনেও যদি এসে নামাজ পড়ে, সেটাও কিন্তু ওয়াকফ বোর্ড দাবি করতে পারে যে সেটা তাদের জমি। এটাই কি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলতে চাইছেন? বা সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়, আপনি এই ধরনের স্টেটমেন্ট করে কি বলতে চাইছেন? রেড রোডে নামাজ পড়ে, তার মানে কি বলতে চাইছেন রেড রোডটাও ওয়াকফ বোর্ডের আন্ডারে চলে আসবে? বালিগঞ্জে যেখানে আমি থাকি সেখানে বহু জায়গাতে রাস্তায়, Ballygunge poshest area, one of the poshest area, রাস্তায় নামাজ পড়া হয় শুক্রবার, সেটাও কি ওয়াকফ বোর্ডের আন্ডারে চলে আসবে?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এবার ওদের চালটা বুঝুন যে ওরা কেন রাস্তায় দল বেঁধে নামাজ পড়তে আসে। দল বেঁধে রাস্তায় নামাজ পড়তে আসার প্রথম কারণ, কেউ কিছু বলতে সাহস পাবে না সহজে। দ্বিতীয়ত, হয়তো এইভাবে 2-4 বছর কেটে গেল, তখন আপনি যদি কিছু বলতে যান তখন বলবে আমাদের নামাজ পড়তে বাধা দিচ্ছে। আপনার অসুবিধাটা মানে আপনার অসুবিধা যে হচ্ছে সেটা ওরা দেখবে না। মানে আপনি যদি সম্মান দেখিয়ে অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করেন, ওরা সেই সুযোগটাই নেবে। মানে আপনার অ্যাডজাস্ট করে চলাটাকে ওরা নিজের অধিকার মনে করে নেবে। আর এই 2-4 বছরকে 20 বছর বা 40 বছর বলতে একবারও বাঁধবেন না। মানে ধরুন যে 2 থেকে 4 বছর ধরে ওরা যে কোনো একটা রাস্তায় বা কোনো একটা জায়গায় নামাজ পড়ছে, কোনো হয়তো এরকম ধরনের সমস্যা হলো, তখন ওরা বলবে যে 2-4 বছর না, 20 বছর বা 40 বছর থেকে ওরা ওখানে নামাজ পড়তো। মানে এটা বলবে, বলতেও বাঁধবে না যে ওনার বাবা হয়তো ওখানে নামাজ পড়তো, এখন কেউ কেউ গিয়ে বাধা দিচ্ছে, আর আপনি তখন কিচ্ছু করতে পারবেন না। আর এই ওয়াকফ বোর্ডকে এই জন্যই আনা হচ্ছে। একবার যদি এই ওয়াকফ বোর্ড চলে আসে, তাহলে এই জমি দখলের যে প্রবণতা সেটা আরও অনেক বেড়ে যাবে। এই জমি দখল করার জন্যই এই ওয়াকফ বোর্ডকে তৈরি করেছে কংগ্রেস সরকার। তখন আপনার সুবিধা অসুবিধা কেউ দেখতে আসবে না, তখন সম্প্রীতি কেউ দেখবে না। স্বাধীনতার পর থেকে এই ভারতবর্ষে আজ পর্যন্ত হিন্দুরা যেগুলো অ্যাডজাস্ট করে গেছে সম্প্রীতি দেখানোর জন্য, সেইগুলোকে ওরা নিজের অধিকার মনে করে নিয়েছে। মানে এই যে ধরুন দুর্গাপুজোয় মাইক বাজানো হয়, গান বাজনা হয়, যাই হোক না কেন, তো আমরা সম্প্রীতি দেখানোর জন্য, আমাদের কেউ এটা বলেনি, কিন্তু আমরা সম্প্রীতি দেখানোর জন্য যখন আজান হয় তখন আমরা গান টান বন্ধ করে দিই, বা কোনো মন্ত্রফন্ত্র পাঠ হলো তো মাইকটা আওয়াজ আস্তে করে দেওয়া হয়। তো আমরা এটা স্বেচ্ছায় করি, এগুলো আমাদের কেউ করতে বলে না। কিন্তু এগুলো করতে করতে এখন এটাকেই ওরা নিজের অধিকার মনে করে নিয়েছে যে আজানের সময় নাকি এই মন্ত্র পাঠ হোক বা যাই হোক, ঠাকুরের যেসব পুজো, দুর্গাপুজো, কালী পুজোর সময় হয়, সেগুলো বন্ধ করতে হবে। মানে সেটাকে ওরা নিজের অধিকার মনে করে নিয়েছে।
তো আপনি এরকম অ্যাডজাস্টমেন্ট করতে থাকবেন আর ওদের সেটা নিজের অধিকার মনে করে হবে। কথা হলো, যখন যদি ওয়াকফ বোর্ড যদি আসে তাহলে সনাতনী বোর্ডও আসবে, সনাতনের বোর্ড তৈরি হবে। যদি আমাদের পূর্বপুরুষরা যেখানে বলবে যে হ্যাঁ এখানে রাম মন্দির ছিল আগে, তো রাম মন্দির, এখানে আগে শিব মন্দির ছিল তো শিব মন্দির, আমরা তো প্রমাণও, আমাদের তো প্রমাণও আছে, আমরা তো ভিত্তিহীন কথাও বলি না। চীন আমাদের হাজার শত্রু হলেও এই বিষয়টাকে চীন খুব ভালোভাবে সামলেছে। মানে এই দিক থেকে আমাদের চীনের থেকে এগুলো শেখা উচিত, এটা শেখা উচিত যে চীন কিভাবে ম্যাটারটাকে হ্যান্ডেল করেছে। ভারতবর্ষ ভাগ হয়ে গেছে, তিন টুকরো হয়ে গেছে ভারতবর্ষের। এখন এই ওয়াকফ বিলের তো কোনো প্রশ্নই আসছে না।
যে যদি ওয়াকফ বোর্ড মনে করে যে আপনার বাড়ির সামনে জমিটা ওয়াকফ বোর্ডের, তাহলে কিন্তু তারা সেই জমিটা নিয়ে নিতে পারে। এটা 3 নম্বর ধারা এটা বলা হচ্ছে। এবং এখানে বলা হচ্ছে যে এখানে কোনো প্রমাণের দরকার নেই। ওয়াকফ বোর্ড যদি চিন্তা করে নেয় যে এই জমিটা ওয়াকফ বোর্ডের ছিল, ওয়াকফ বোর্ডের আন্ডারে থাকার কথা, তাহলে প্রমাণের দরকার নেই, ওয়াকফ বোর্ড সেটা নিয়ে নেবে। যে হিন্দুদের যে জমি বা সাধারণ মানুষের যে জমি বা ঘর বা মন্দির, যদি ওয়াকফ বোর্ড বলে যে এই জমি ওয়াকফ বোর্ডের ছিল, ওয়াকফ বোর্ড এটা নেবে, তাহলে আপনি কিন্তু এখানে এই 3 নম্বর ধারা অনুযায়ী আপনি বলতে পারবেন না। আর মুখ্যমন্ত্রী এটাকে সমর্থন করছেন। এই কারণেই বলছি সমর্থন করছেন, কারণ অ্যামেন্ডমেন্ট যেটা আনছেন মাননীয় প্রধানমন্ত্রী, তার বিরোধিতা করে উনি প্রস্তাব আনছেন বিধানসভায়। এই ওয়াকফের 40 নম্বর ধারায় বলা হচ্ছে যে আপনার বাড়ির সামনের জমি বা আপনার বাড়ির জমিটা ওয়াকফ নিয়ে নিল। 40 নম্বর ধারায় বলা হচ্ছে প্রমাণ করার দায়িত্ব আপনার, ওয়াকফের নয়। ওয়াকফ বোর্ড কোনো প্রমাণ দেবে না যে তাদেরই যে জমি, ওটা আপনার জমি, যে আপনার যে জমি, আপনাকে সেটা প্রমাণ দিতে হবে। কি অদ্ভুত! আর সেটার সমর্থন করে যে এরকমই হওয়া উচিত, মুখ্যমন্ত্রী সমাবেশ করছেন। এবং সুপ্রিম কোর্টের ক্ষমতা নেই ওয়াকফ বোর্ড ট্রিব্যুনালের এগেনস্টে গিয়ে কথা বলার। এই রকম যে নিয়ম রয়েছে ওয়াকফ বোর্ডে, সেইটা চেঞ্জ করা দরকার করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে অ্যামেন্ডমেন্ট বিল পাস করছেন, আজকে মুখ্যমন্ত্রী তার বিরোধিতা করছেন। আর এই ধরনের নেতৃত্ব কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী, তারা আজকে বলছেন যে যেখানে নামাজ পড়া হবে সেই জায়গাটাই কিন্তু ওয়াকফ বোর্ডের হয়ে যাবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে নেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।